এটা কিনলেন আপনি?
নিবেন?
কত হলো এটা?
দুটা নিবেন?
বিক্রি বিক্রি দুইটা কত?
দুইটা আছে 2 কেজি 400 গ্রাম।
দুইটা 2 কেজি 400, 1 কেজি
হ্যাঁ, 2 কেজি 400 গ্রাম, 1 কেজি 200 গ্রাম করে।
কত কত?
সব দুইটা 4000 টাকা। ঠিক আছে, ঠিক আছে। 1700 টাকা দিয়ে পড়তো না, 1600 টাকা দিয়ে পড়বো। 2 কেজি 400 গ্রাম আছে।
বুঝতে পারছি।
আসসালামু আলাইকুম, aholidaytour পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। আমি এখন অবস্থান করছি ইলিশের রাজ্য চাঁদপুর, চাঁদপুর ৬০ নং ঘাটে। ৬০ নং, এই ৬০ নং ঘাটের এখান থেকে চাঁদপুর থেকে মানুষের রাত্রি যাপনের মাধ্যমে মাছ ধরে এই ঘাটে এসে পৌঁছান এবং এখান থেকে যে মাছগুলো নিয়ে আসা হয় এবং এখানে পাইকারি বাজার রয়েছে, সেই পাইকারি বাজারে সেগুলো বিক্রি হয়। তো চলুন আমরা পাইকারি বাজারেও দেখব এখানকার ইলিশের ধরন এবং দাম। এই সারা রাতে যাপনের পরে মাছ মানুষ নিয়ে এসে পাইকারি হিসাবে এখানে বিক্রি করে। এখানে ডাকে মাছগুলো বিক্রি হয়। আমরা ডাকে তো বাজারটাতে দেখবো এখন ইলিশ কীভাবে বিক্রি হয়। এখানে আমরা মূলত যেমন কেজি ভাও মাছ কিনি, এখানে কিন্তু কেজি ভাও নয়। কি মাছ এগুলো? আজকে বাজারে এই মাছ দুটি ক্রয় করলাম, ওজন 2 কেজি 3400। এটা আমার ক্রয় করতে বললো 3600 টাকা ঠিকা। এইটা অরিজিনাল ইলিশ বলেই কেনা হয়েছে। তো আজকের বাজারে আমি এই ইলিশের যে বাজার সেটা দেখালাম আপনাদের। বাট এখানে মাছ কেনাটা আসলে একটু কঠিন।
একবার 1000 রাখতেন, একবার 1000 রাখতেন।
হ্যাঁ, 1000 টাকা পিস, KG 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 KG.
না না, KG KG একবার 1000।
এটা কত গ্রাম করে হবে? 800? কত করে গ্রাম হবে একটা করে?
500 গ্রাম আছে, 600 গ্রাম আছে, 400 গ্রাম আছে।
নদীর বিভিন্ন ধরনের, এটা মাছটার নাম হচ্ছে কাইক্কা মাছ। খেতে কেমন ঠিক জানা নেই। এই মাছের নাম কি ভাই? হ্যাঁ, কাইক্কা।
এটি কাইকা মাছ, কাইকা, সাগরের কাইকা।
এটা কি মাছ ভাই?
আমি সব উঠান কেন? সবই কিনলে উঠান, সব উঠান কিনলে।
এগুলো মাছ এখানে পাইকারি বিক্রি হচ্ছে। এটা কত ভাই? এটা কত? ও বিক্রি না কিনেছেন? আচ্ছা, এটা কি পুরোটাই 650? না না। এটা কি মাছ? এটা এটা পোয়া। কত এই চারটা? এটা কত? চারটায় 7000। সারা রাত মাছ ধরে এগুলো বরফকৃত করা হয়, তারপরে এখানে বাজারে বিক্রি করা হয়। এখানে পাইকারি বাজার দেখলাম, এখানে সবকিছু ঠিকাতে বিক্রি হয়। এই 1.25 কেজি 1 কেজির উপরে যে মাছগুলো সেগুলো চাচ্ছে প্রায় 2000 টাকা পিস হিসাবে। আজকের সেই ভোরবেলার পরিশ্রম শেষে যে মাছ দুটি নিয়ে আসলাম এটি শেষ। তবে এখানে যারা মাছ কিনতে আসবেন চাঁদপুরের ইলিশ, এভারেজ আমি দেখলাম 1 কেজির উপরে যেটা সেটা 1800 টাকা কেজি, 1700 থেকে 1800-র নিচে পাওয়া সম্ভব না। আর ছোট যেগুলো ওইগুলো তো আসলে কেজি হিসাবে বাজারে বিক্রি হয় না, সবগুলোই ঠিকা হিসাবে। ছোটোগুলো আমরা যেগুলো দেখলাম ওইগুলোতে এভারেজ 500 থেকে 600 টাকা পড়ে। কিন্তু আমরা মনে করি হয়তো অন্যান্য বাজারে কম রেটে বিক্রি হয়, কিন্তু আসলে অরিজিনাল অর্থে এই চাঁদপুরে এই ইলিশটা ওইগুলো না। ওই জায়গা থেকে আমি যতটুকু মন্তব্য শুনলাম, এইখানে কিছু চট্টগ্রামের ইলিশ আসে ঢোকে, আর এই চট্টগ্রামের যেটা ইলিশ এটার দামের মধ্যে অনেক পার্থক্য। কারণ আমি এইখানে সাদুল্লাপুর বাজারে দেখেছি 1 কেজির উপরে যেগুলো সেগুলো 1200 টাকাতে দিচ্ছিল, বাট এই মাছটা দেখেন, এই মাছের পার্থক্য, এটা প্রায় 1800 টাকা কেজি পড়েছে। তো এই হচ্ছে অরিজিনাল ইলিশ, যার জন্য এই অরিজিনাল ইলিশের কিন্তু দামের অনেক পার্থক্য রয়েছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।